কি খবর বন্ধুগণ, welcome to Adda twenty four seven Bengali YouTube channel এবং welcome to dark trick of mathematics, যেখানে আমরা SSC mts এর, SSC ফেজ এক্সামস এর, সিএইচএসএল এর, সিজিএল এর সমস্ত যে টপ কোশ্চেনগুলো সেইগুলো শর্ট ট্রিক দিয়ে করা শেখাবো। তো সিলেকশন পোস্টের সিরিজ শেষ, এবার হচ্ছে mts এর সিরিজ। তো চলো আমরা দেখে নিই। দেখো কি বলেছে, তিনটে সংখ্যার অনুপাত এত, তাদের লসাগু এত, তাহলে তাদের গসাগু কত। আমরা কি ট্রিক মনে রাখবো ভাই, যখন তিনটে সংখ্যার রেশিও দিয়ে দেওয়া থাকবে, লসাগু দিয়ে দেওয়া থাকবে, তাহলে গসাগু কি হবে বলতো? লসাগু ডিভাইডেড বাই তিনটে রেশিওর গুণফল। যেমন দেখো এখানে আমাকে লসাগু দিয়ে দেওয়া আছে থ্রি সিক্স ফাইভ ফোর এবং তিনটে সংখ্যা আছে ছয় সাত আট তিন। তাহলে আমরা কি করব, three six five four divided by ছয় সাত এবং তিন। কাটাকাটি করলে কত আসছে, তিন বারো ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, ছয় দিয়ে কাটো ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, সাত দিয়ে কাটো সাত দুগুণে চোদ্দ, সাত নং তেষট্টি, অ্যান্সার চলে গেল টোয়েন্টি নাইন। তো এরকম টাইপের আরো সেরা সেরা ট্রিক জানতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং নিজেদের প্রিপারেশন চালিয়ে যেও, কারণ SSC র এক্সামের নোটিফিকেশন কিন্তু মে মাস থেকেই বেরোনো স্টার্ট হবে। টাটা বন্ধুগণ, দেখা হচ্ছে পরের ট্রিকে।